তো এই শাড়িটা আমার দিদি দিয়েছে।
সামনে আমাদের পুজো চলে এসছে,
তো পছন্দ হয়েছে, আমার দিদি দিয়েছে বলে কথা।
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। দিদি, তুমি ভিডিওটা দেখবে আমি জানি।
ঠিক আছে?
হ্যাঁ, তা হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো।
santanu ঘরে বাইরেতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ব্লগটা কি নিয়ে থাকছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যেহেতু পুজো চলে এসেছে, ওই কারণে পুজো রিলেটেড
হ্যাঁ, তো পুজো রিলেটেডই ব্লগ থাকছে, তো তোমরা দেখতে থাকো, তাহলে পুরো ব্লগের ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। খুব মজাদার আর ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে।
প্রথমেই যদি বলে দিই তা তো ইন্টারেস্টটা চলে যায়, তাই না?
হ্যাঁ, ইন্টারেস্টটা থাকবে না। তো তোমরা দেখো, পুজোর মুহূর্তে যেসব জিনিসগুলো হয় সেগুলো রিলেটেডই ব্লগ আজকে থাকছে, যেটা তোমরা থাম্বনেল দেখে অলরেডি কিছুটা হলেও বুঝতে পেরেছো।
তাহলে
হ্যাঁ, আর একটা কথা বলবো, আমাদের ঘরে বাইরে, santanu র ঘরে বাইরে চ্যানেলে তোমাদেরকে সত্যি অভিনন্দন, আর যারা নতুন এসছো তাদেরকেও অভিনন্দন। আর সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন দেখছো তারা,
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো।
ঠিক আছে? তো শেয়ার করো, কারণ আমরা দুজনে ফ্যামিলি ব্লগের নানান এপিসোড তোমাদের সামনে নিয়ে আসছি, জীবন রিলেট করার ব্লগ। তো দেখতে থাকো, বেশি কথা বলছি না, তো চলো শুরু করি আজকের ব্লগটি। যাই হোক, ঘরের দিকে এই যে দেখতে পাচ্ছ সবাই শাড়ির বাজারে ব্যস্ত।
হয়নি
এই যে কি চলছে, সব
আর আগেরগুলো এই যে বাজার, সমস্ত বাজার দেখা দেখি, pujor bazar,
বাজার দেখা দেখির কাজ চলছে, তাই তো? আচ্ছা,
জামা কাপড়।
তোমার কানে এটা দেখো, তোমার কানে।
ও মানে সবকিছু তোমার বাজার চলে এসছে, কসমেটিক্স থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ মা বার করে করে দিচ্ছে। এগুলো এখন যেহেতু পুজো চলে এসছে কাছে, তাই তোমার সবকিছু আজকেই দিয়ে দিচ্ছে সবাইকে বুঝিয়ে।
দিয়ে দিলাম।
তবে যাই হোক, ওরা এখন গুছোচ্ছে, কারণ বাবা ওকে সবগুলো নতুন বৌমাকে তোমার দিয়ে দেবে। পুজোর যে সমস্ত বাজার করে নেওয়া হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবোই। একটু স্পেশালভাবেই দেওয়ার চেষ্টা করছি আমরা সবাই, কারণ নতুন বৌমা বলে কথা। তো নতুন বৌমাকে যথাসাধ্য তা মা বাবা চেষ্টা করেছে দেওয়ার জন্যে, সবাই দিয়েছে। আর কোনটা কি দিল সব বৃত্তান্তই বলবো, সমস্ত কিছুই থাকবে ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। ওরা এখন গুছোচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ কে কোনটা দিল, দিদি কি দিল, সবাই কে কোনটা দিয়েছে, সমস্ত কিছুই থাকবে, সমস্ত ব্যাপার থাকবে। ধৈর্য ধরে দেখো।
সামনে আমাদের পুজো চলে এসছে, পুজোর বাজারও কম বেশি করে ফেলেছি, কিছু কিছু হয়তো বাকি আছে, সবগুলো সেরে উঠতে পারিনি। এই যে বৌমার জন্য নতুন বৌমা, এবার ছেলের বউকে নতুন বস্ত্র দিতে হবে। এবার ও শ্বশুর মশাই বৌমার হাতে তুলে দিচ্ছে,
নাও বাবা, সবগুলো দিয়ে দাও।
হ্যাঁ দাও, কি এনেছো সবগুলো তো আমি জানি না, তো একটা একটা করে দাও, আমি বৌমার হাতে আমি তুলে দিচ্ছি।
এদিকে এটা অনুরা বৌমা,
হ্যাঁ
অনু, মানে আমার বৌমার নাম হচ্ছে অনু, তো নাম ধরে ডাকছি আর কি। এই দেখো আমি নতুন বস্ত্র,
এটা এটা এ বাড়ি থেকে আমাকে দিল নতুন শাড়ি, আমার শাড়ি সায়া ব্লাউজ বাবা দিল আমাকে।
হ্যাঁ, নতুন বস্ত্র। হ্যাঁ ঠিক আছে।
এগুলো
আচ্ছা, কেমন লাগছে অনু?
শাড়িগুলো,
আরো আছে, খুব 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 হ্যাপি,
আচ্ছা,
অনেক খুশি।
আরো দেখতে পাচ্ছ মা এখন সব একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে।
এই একটা শাড়ি,
এই একটা সুতির ছাপা শাড়ি, আর
এটা দিয়েছে তো দেখলে আরো জিনিস আছে, তো এটা রাখি, ওগুলো দেখো তোমাদেরকে।
সুতির ছাপা, আর এইটা নাইটি। হ্যাঁ,
এটা দিলাম কুর্তি,
এগুলো সব আমার
আর আমি তো সবগুলোর নাম জানি না যদিও, তো এইটা কুর্তি, আর
এটা কুর্তি,
ওড়না,
এটা ওড়না, আর এটা লেগিংস নাকি বলে,
প্লাজো, প্লাজো।
প্লাজো,
Palazzo, palazzo, আর এটা প্লাজো, হ্যাঁ এটা ওড়না, আর এটা হচ্ছে
Palazzo palazzo palazzo, বাবা সবগুলো নাম জানে না তাই ঠিকঠাক ভাবে বলতে পারছে না। হুম,
কুর্তি,
কুর্তি।
নাও দাও।
এটা আমার মেয়ে দিয়েছে ভাইয়ের বউকে।
আর এটা আমার মেয়ে দিয়েছে, নতুন পুজো তো,
ও এটা
শাড়ি সায়া ব্লাউজ,
হ্যাঁ শাড়ি সায়া ব্লাউজ।
এটা দিদি আমার জন্য পাঠিয়েছে,
হ্যাঁ, আর কতগুলো শেষ করবো, Murshidabad আছে তো।
এটা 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 আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, মামা শ্বশুরেরা দিয়েছে,
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, মানে আমার অনুর মামা শ্বশুরেরা দিয়েছে
আমার মামা শ্বশুরেরা।
এটা মামারা দিয়েছে।
এটা।
দেখছো সব গুছিয়ে গুছিয়ে এখন ই করছে।
এইখানে এই যে আর একটা চুড়িদার আছে, এগুলো হ্যাঁ, চুড়িদারের যা সেট ওড়না সমেত সব।
মানে আর একটা চুড়িদার ওড়না সব কিছু এটার একটা সেট গেল, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এটা কি বলবো,
এটা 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 একটা নাইটি, এটা
এখানে সব ইনার ওগুলো নাকি?
এগুলো,
ইনার, এটা ইনার
ইনার আর নাইটি, ঠিক আছে।
এটা নাইটি,
মানে
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা বৌমা, এটা দিদা
এটা
হ্যাঁ
দিয়েছে।
এটা দিদা দিয়েছে।
এটা ওর দিদা দিয়েছে নাইটি, আর সব।
এই যে কসমেটিকটা
ঠিক আছে। তার মানে এখানে এতগুলো হলো, এখানে এতগুলো হলো।
দেখে দাও,
হ্যাঁ ঠিক আছে, আর কি আছে?
এই যে কসমেটিক।
আর সর্বশেষে সব প্রসাধনী সামগ্রী যেগুলো থাকা দরকার মেয়েদের, এগুলো সব প্রয়োজন হয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমার পুজোর কসমেটিক বাজার। এই দেখো, ভালো করে দেখাও
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি কি নিয়েছি। তো দেখতে পেলে এগুলো আমার জন্য সারপ্রাইজ ছিল, তো আরো পরে দিতে হয়তো, তো আজকে দিয়ে দিল সারপ্রাইজ। তো দেখতেই পেলে। তো এগুলো আমি ঘরে নিয়ে যাই আর সবগুলোই একবারে খুলে খুলে দেখাই, এমনি তো নর্মাল দেখলে, এবার আমি তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো আগে ঘরে যাই।
এগুলোকে ব্যাগে তোমার ব্যাগে ভরে না এবার।
এই নাও অনু, এই ব্যাগের মধ্যে সবকে গুছিয়ে ঠিক করে রাখ।
তো অনেকগুলো জিনিস হয়েছে, বুঝতেই পারছো, এভাবে নিয়ে যাওয়া যাবে না, তার জন্য আমাকে একটা ব্যাগ দিল। আর এই ব্যাগে সমস্তগুলো ভরে নিয়ে দিব, যাবো ওই ঘরে, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি ভরে নিই। তো দেখতেই পাচ্ছ ঘরে চলে এসেছি। তোমাদেরকে বললাম যে যাই ওই ঘরে, যে তোমাদের সমস্ত জিনিসগুলো আমি কি কি পেলাম, আমাকে দিল, সারপ্রাইজে কি কি ছিল, কে কি দিয়েছে, সমস্ত জিনিসটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথম পুজোতে কি কি পেলাম, তো দেখলে কুর্তিটা আমি পুরোটাই ভালো করে দেখাই। এই দেখো সাদার ওপর এরকম কাজ করা আছে, দেখতে বেশ ভালোই লাগছে সাদার ওপর। বাজার করতে মা আর আমি গিয়েছিলাম, তো অনেকগুলো কুর্তি দেখিয়েছিল, তার মধ্যে এটাই পছন্দ হলো, এটাই ভালো লাগলো, তো এটাই নিলাম। তো দেখো কুর্তিটা কি সুন্দর, আর তোমরা কমেন্ট করে বলবে যে আমার কুর্তিটা কীরকম হলো। তো এটা পাশে রাখি। আর এইটা কি, এটা দেখাবো কি খুলে, এটা ওড়না, বুঝতেই পারছো। আর এই যেটা প্লাজো, দোকানে অনেকগুলোই প্লাজো দেখিয়েছিল, কিন্তু আমার এটাই পছন্দ হলো তার, আর এটার সঙ্গে এটা ম্যাচিংও যাচ্ছে, তার জন্য আমি এটাই নিলাম। অনেকগুলো ছিল কিন্তু এটার সঙ্গে ম্যাচিং যাবে, আর আমার পছন্দের জন্য এগুলোই নিলাম। তো এটা আমার আর একটা চুড়িদার বা কুর্তি সেট, তো দেখতেই পাচ্ছ। আর পুরোটাই দেখাই তোমাদেরকে, আর তোমরা দেখে বলো যে কীরকম হয়েছে আমার এইটা। এই যে
দেখো
হোয়াইটের কাজ করা আছে, এই যে সাদা বুটি করা আছে, আর এটার উপরে জ্যাকেট, এটার উপরে এটা জ্যাকেট, দেখে মনে হচ্ছে ডাক্তারের ড্রেস। তোমাদের কিরকম লাগছে তোমরা বলবে, আমার তো ডাক্তার ডাক্তার লাগছে। তো এটা আর একটা সেট গেল, তো দুটো চুড়িদার গেল, দেখলে দুটো সেট হলো। এবার পরের গুলো দেখায়।
তাহলে অনু অনেকগুলোই তো কিছু পেয়েছো দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক। আচ্ছা চলো।
আর এটা হচ্ছে নাইটি, এটা দিদা দিয়েছে আমাকে।
হ্যাঁ,
এই দেখো রেডের ওপর। তো বাড়িতে তো কিছু পরতে হবে, ধরো পুজোতে শুধু চুড়িদার শাড়ি পরে ঘুরে বেড়ালে তো হবে না, বাড়িতেও নতুন কিছু পরতে হবে। তার জন্য দিদা একটা নাইটি দিয়েছে আর মা একটা, তাহলে দুটো আমার তোমার নাইটির সেট হয়েছে।
ও, এটা তাহলে মা দিল?
আর এই দেখছো এটা মা দিয়েছে, আর আগেরটা তোমাদেরকে যেটা দেখালাম, এই যে আগেরটা, এটা দিদা দিয়েছে।
ও, আর এটা এটা দিদা দিয়েছে। হ্যাঁ, তো দুটোর কালার তো একই হয়ে গেছে গো।
দুটোর কালার কম বেশি একই, একই হলেও এবার হ্যাঁ ডিজাইন আলাদা আছে।
মানে ইটা আলাদা না? হ্যাঁ, ডিজাইনটা আলাদা আছে। হ্যাঁ, ওটা ফুল হাতা, এটা হাফ হাতা।
হ্যাঁ,
তো যাই হোক, তার মানে তোমার দুটো নাইটি হলো, বাহ।
দুটো নাইটি সেট। আর এইটা বাড়িতে পরার জন্য এ বাড়ি থেকে মা বাবা দিল আমাকে, যে বাড়িতে পরবা, সুতি ছাপা শাড়ি।
তো একটা সুতি ছাপা তোমাদেরকে দেখালাম, তোমরা দেখলে তো কীরকম হয়েছে সেটা বলবে। আর এই যে পরে শাড়িটা আসছি, একটা শাড়ির সেট গেল, পরেরটা এটা দিয়েছে মা বাড়ি থেকে, মামা শ্বশুর বাড়ি থেকে আমাকে এই সেটটা দেওয়া হয়েছে।
কে দিয়েছে এটা অনু তবে? ও, তো দেখাও দর্শক বন্ধুদের কেমন ইয়ে হয়েছে।
তো কিছুদিন আগে গিয়েছিলাম, তো সেখান থেকে দিয়েছে। তো তোমরা দেখো, এই দেখো শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কাজ করা আছে। এই দেখো, হ্যাঁ কালারটাও খুব সুন্দর, ইয়েলো আর পিঙ্কে আছে।
বাহ, প্রিন্টটাও কালারটাও তো খুব সুন্দর লাগছে।
আর এই যে আঁচলেটা, আঁচলে দেখো এই কাজটা দারুণ।
ঠিক আছে, তাহলে এটাও একটা শাড়ি।
হ্যাঁ, এটা আমার একটা শাড়ি। তো এই শাড়িটা আমার দিদি দিয়েছে, দিদি মানে হচ্ছে ননদ, আমার ননদিনী এই শাড়িটা আমাকে গিফট করেছে এই পুজোতে, নতুন পুজো আমার। তো আমার বিয়ের পর প্রথম পুজোয় আমাকে দিদি এই শাড়িটা দিয়েছে। তো এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, দিদি জানে। আর তোমরা জানা, তোমাদের যদি জানা থাকে এই শাড়িটা কি শাড়ি তাহলে তোমরা বলবে, আর দেখা তোমাদের খুলে তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা শাড়িটা কি, তোমাদের বলতে সুবিধা হবে।
ও বাহ, বটন গ্রিন কালার তাই তো?
এই দেখো, হ্যাঁ এটা তোমার আঁচল, দেখো আঁচলের কাজটা দেখো দারুণ, কাজটা কিন্তু খুব সুন্দর। এগুলো বডি।
এটা বডি, মানে বটন গ্রিন, খুব সুন্দর কালার তো, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
আমার দিদি দিয়েছে বলে কথা।
দিদি তুমি ভিডিওটা দেখবে আমি জানি। তো শাড়িটা আমার খুব খুব পছন্দ হয়েছে, এটা দিদি দিয়েছে। আর দিদি তুমি তো দেখছোই ভিডিওটা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই শাড়িটা গিফট করার জন্য, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কিরকম লাগলো বন্ধুরা, তোমরা তো কমেন্টে অবশ্যই বলবে, ঠিক আছে?
তার সাথে সায়া ব্লাউজ।
আর এই যে তো শাড়িটা তো সুন্দর দেখলে, আর শাড়ির ম্যাচিং এ এই যে সায়া দিয়েছে দিদি, আর এই যে হ্যাঁ সায়া ব্লাউজ দিয়েছে।
ও, সায়া ব্লাউজও দেওয়া হয়েছে। ও, তার মানে এটা একটা সেট হয়ে গেল তাই তো?
হ্যাঁ আমার এটা একটা সেট। আর এই যে পাড় যেহেতু লাল কালারের শাড়িটার, তার জন্য এই যে এটা লাল কালারের ব্লাউজ দেওয়া হয়েছে আমাকে।
ও ও, আর এটাতে তো তোমার কেটেও দিয়েছে দেখছি, ইন্টারলক করেও দিয়েছে।
হ্যাঁ
বাহ, তাহলে দিদি তোমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে বলো।
পার বসানো ইয়ে করা হয়েছে,
হ্যাঁ, একদম কেটে সেলাই করে সমস্ত কিছু দিয়েছে।
সমস্ত করেই দিয়েছে।
বা তার মানে তুমি তো এখনই ইউজ করতে পারবে। বাহ বাহ বাহ।
হ্যাঁ তো আমি এখন ইউজ করবো কেন পুজোর জন্য?
হ্যাঁ, মানে আমি এটাই বলতে চাইছি যে তোমাকে আর খাটতে হবে না এই শাড়িটার পিছনে।
হ্যাঁ যেহেতু পুজো দিয়েছে, হ্যাঁ আর খাটতে হবে না আমাকে, দিদি সমস্ত সব কিছু করেই দিয়েছে।
হুম।
তো যাই হোক, অনেক কিছুই দেখলে, অনেকগুলো সেট দেখেছো, আর শাড়ির সেটও দেখালাম। আর লাস্টে আমার আর একটা সেট আছে শাড়ির, তো সেটা দেখায়। আর সেইটা কে দিয়েছে তোমাদের আগেও বলেছি, তোমরা দেখেছো, আবারও আমি বলছি, দেখাচ্ছি পুরোটাই। এই যে এই শাড়িটা লাস্ট এই সেটটাই আছে আমার এখন। তো এই শাড়িটা আমাকে এই বাড়ি থেকে দিয়েছে মা বাবা, মানে আমার শ্বশুর শাশুড়ি।
তোমাদেরকে দেখাই শাড়িটা উপর থেকে জাস্ট দেখো, দারুণ কালারটা আমার খুব খুব পছন্দ। তো পুরোটা একবার খুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে শাড়িটা আসলে কতটা সুন্দর। এই দেখো, দারুণ একটা কাজ করা আছে, এই যে,
শাড়িটাতে তো অনেক লাইট একদম। হ্যাঁ,
হ্যাঁ লাইট একদম দারুণ। আর এই যে এই শাড়ি ম্যাচিং করে আমাকে এটা সায়া দিয়েছে, আর এটা তোমার ব্লাউজ। তো আমার খুব খুব পছন্দ হয়েছে। মা বাবা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। তো দেখলেই আমার দুটো কুর্তির সেট হয়েছে, দুটো হয়েছে নাইটি সেট, আর শাড়ির সেট কটা হয়েছে সেটা তোমরা কমেন্টে বলবে। তো যাই হোক, আমার তো শাড়ি কাপড় জামা কাপড়ের সমস্ত বাজারটা দেখলে, এবার সর্বশেষ আমার প্রসাধনীর বাজারটা তোমাদের দেখাই, যেটা আমাদের এই বাড়ি থেকে আমাকে দিয়েছে। তো চলো দেখি, শেয়ার করি আমার প্রসাধনীর বাজারটা নিয়েছি, বেশি কিছু নিইনি। তো নতুন বউ হিসাবে যতটা দেওয়ার আমাকে দিয়েছে আমিও নিয়েছি। তো এই দেখো, এই হচ্ছে আমার কসমেটিক বা প্রসাধনীর বাজার আছে। এই যে প্রসাধনীর বাজার, বিভিন্ন বাজার দেখতেই পাচ্ছ, রঙিন টিপ, বিভিন্ন ধরনের কাজল, আইলারা।
রঙিন টিপগুলো কি হবে অনু? রঙিন টিপগুলো?
এবার আমি যেহেতু বিভিন্ন ধরনের শাড়ি নিয়েছি, শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরবো, তার জন্য নিলাম। আর এই টিপগুলো নিলাম।
আচ্ছা,
আর এগুলো সমস্ত আলতা সিঁদুর মা পুজোতে প্রত্যেকবার সবাইকে দেয়, আর আমি তো নতুন বউ এবার প্রথমবার, তার জন্য আমাকে এবার আলতা সিঁদুরটা দিল শাড়ির সাথে। তো আমার সমস্ত প্রসাধনীর বাজার তো দেখলে, তার মধ্যে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এই যে এই জিনিসটা, এটা হয়তো ভাববে তোমরা জুয়েলারি এমনি, কিন্তু এটা জুয়েলারি না, এটা পায়ের আঙ্গুঠি, মানে পায়ের আংটি, যেটা আমি আর মা গিয়েছিলাম আজকে সন্ধ্যাবেলায়, দিয়ে নিয়ে এলাম। আমাদের অনেকগুলোই দেখিয়েছিল, কিন্তু তার মধ্যে আমাদের এটাই পছন্দ হলো। আগেরটা যেটা ভেঙে গিয়েছিল ওই রকমও ছিল, কিন্তু যেহেতু ওইরকম পরেছি তার জন্য ওইরকম নিলাম না, এটা পছন্দ হলো তাই এটাই নিলাম। তো
তো যাই হোক বন্ধুরা, ওর বাজার দেখলে, আর আলটিমেটলি এই ছিল, এই বাজারগুলোই মা বাবা ওকে দিল, আর ও তোমাদেরকে একটা একটা করে বললো।
সমস্তগুলোই আমি দেখালাম, তোমরা দেখেছো। আর তোমাদের কার কার বাজার হয়েছে সেটা কমেন্ট অবশ্যই বলবে।
হ্যাঁ, তোমাদের কার কার বাজার হয়েছে ইতিমধ্যে সেগুলো অবশ্যই জানাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর যারা নতুন দেখছো আবারও আর একটা কথা বলবো যে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদেরকে নিয়ে বহু দূর এগিয়ে যাব, অনেক গল্প হবে, অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করব আমাদের এই santanu র ঘরে বাইরের সাধারণ জীবনের পারিবারিক লাইফস্টাইল ব্লগ চ্যানেলে। তো অবশ্যই দেখতে থাকো। আর পুজোতে তো
হ্যাঁ, অনেক ভিডিও আসছে তোমাদেরকে দেখানোর জন্য যে সাধারণ জীবনের পুজো আমাদের কীরকম হয়, তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ,
তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিও নিয়ে।
ভিডিও তখন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।